আগুন ভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
তরমুজ কার জন্য কাটছেন?
তরমুজ কাটছে এই যে আমার ভাই বেড়াদার আছে কারেন্ট বাজার কাজ কাম করে, ঠিক আছে, সারাদিন পরিশ্রম করে, আমার দিকে তাকায় থাকে। আমি কখনো বলি না ভাই খান। আজকে আমাকে তারা নিজে মুখ দিয়ে বলছে আমাকে একটা তরমুজ খাওয়া জানবো।
আচ্ছা আচ্ছা,
সবাইকে, তাই সবাইকে আমি এখন কাইটা খাওয়াই দিতেছি। সম্মান ইজ্জত বড়, কথাটা বুঝেন নাই? নিতে পারেন আপনি।
আচ্ছা,
এই সবার এক পিস করে দেন তো, এই খান, এই ধরেন, এই বড় ভাই লন, এলন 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 ধরেন ভাইয়া, এলন ধরেন, খাইতে থাকেন, ঠিক আছে? এলন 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 ধরেন, সবাই খান, ধরেন, এলন এলন, মন বইরা খাইবেন, মন বইরা, মন বইরা খাইবেন, মন বইরা, লন এলন লন, আগুন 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 আগুন, খালি পাইকারি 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 পাইকারি, লন
আগুন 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 আগুন
একবার আগুন।
এলন এলন। এই হারে ভাইয়ের কিসমত নাই, ধরেন খায় থাকেন আগুন।
আগুন
সারা বিশ্ব আমাকে ইউটিউব ফেসবুক অনলাইন এলন। এই বড় ভাই লন, খান, এটা খান।
আগুন আগুন
যে রোদ, যে গরম, যে তাপমাত্রা, ভাই আপনাকে আর কি সম্মান করব? আল্লাহ নিয়ামতের ফল তরমুজটা সম্মান করলাম। মন ভরে খাইতে পারবেন, খান।
আগুন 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 আগুন
আগুন আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 পাইকারি।
আমার মো ভাই খাও,
লন, আপনি খান, আপনি খান, আপনি আমার ভাই না, খান, আপনি খাইবেন না, আপনি আমারে খাইবেন।
চকলেট মো
এত ভালোবাসেন আপনি আমারে,
আগুন আগুন আগুন
ইনশাল্লাহ।
অনেক ভালোবাসে আমারে। লন,
আমার ছোট ভাই বাচ্চা হোক,
আগুন আগুন আগুন
মন ভরে খাইবেন, মন ভরা। ভাই টাকা আজকে আছে কালকে নাই গা, বুঝেন না হিসাবটা? 300 টাকা আর 250 টাকা একদম, কোন আমার একদম
একদম বেল কিনান।
নিতে পারেন। গ্যাস দিয়ে মাল বেশি আমি।
আগুন আগুন।
কাটবো, মন ভরে খাবেন, মন ভরা, মন ভরা।
আগুন আগুন, পাইকারি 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 আগুন।